গুড ইভিনিং সকলকে, আমার অনেক ভালোবাসা। যারা আমার লাইভে জয়েন করেছো তারা আজকে একটু থেকো, সবাইকে আমার অনুরোধ, আজকে মোটামুটি একটু সময় থেকো। মোটামুটি 15 মিনিট তো থেকো সবাই। রুম্পা অ্যাড শেষ, ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। তোমার লাইভ চলছে বলছো, তা আমি কিছু বলছি না, কিন্তু আসলে মোটামুটি একটু 15 মিনিট থেকো, নাহলে এটা কাউন্ট হয় না। তোমার 2 সেকেন্ড আমার লাইভ কাউন্ট করে না। 2-3 সেকেন্ড লাইভে থাকলে ওই তোমার অ্যাড দেখাটা কাউন্ট করবে না। তোমার কাউন্ট করবে তখনই যখন তুমি 3 মিনিটের উপরে থাকবে রুম্পা। কিন্তু তোমার কোনো লাইভে গিয়ে তুমি 2 মিনিটটা কাউন্টিং হয় না, 2 সেকেন্ড কাউন্টিং হয় না। তুমি 2 সেকেন্ডের অ্যাড দেখলে বেরিয়ে গেলে কাউন্টিং করবে না, ওটা তোমার ধরবেই না তুমি আমার এখানে এসেছো। মোটামুটি 3 মিনিট না হলে কোনো লাইভে, এটা হচ্ছে লাইভ স্ট্রিম, কোনো লাইভে তোমাকে কাউন্টিংয়ে পড়বে না। তাই জন্য লাইভে এসে মোটামুটি 5 মিনিট অন্তত থাকা উচিত। তবুও ধরে মোটামুটি 25-30 মিনিট, 20 মিনিট তো ধরেই, তবুও আমি বললাম 5 মিনিট থাকা। ওই 2 সেকেন্ডটা তোমার লাইভ স্ট্রিমটা তোমার কিচ্ছু হবে না, তোমার অ্যাড দেখাটাও তো ওরা নেবে না, এটা ধরেই নেবে ওরা, এটা কন্ট্রাকচুয়াল। তাই সুতরাং তুমি যখন থাকবে আমার লাইভ স্ট্রিমে একটু টাইম দিলে, যখন আসতে পারবে 5 মিনিট থাকতে পারবে, তখন তুমি থাকবে। যারা যারা এসেছো, মলিদি অনেক অনেক ভালোবাসা আমার লাইভে জয়েন করার জন্য। অ্যাড শেষ হলো, অ্যাড শেষ হলো, কিছুক্ষণ থাকো। আজকে আমি তোমার ওখানে ওই জন্যই 20 মিনিট থেকে এসেছি, কারণ আমি বলেও এসেছি যে ওটা কাউন্টিং হয় না, ওটা কাউন্টিং হয় আসে না, ওই জন্য আমি বলেছি কাউন্টিং হয় আসে না, ওই জন্য। সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার লাইভে থাকার জন্য। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো। অনেক অনেক শুভকামনা সবার জন্য। হ্যাঁ, একটু অন থাকো।
সবাইকেই বলছি, যাদেরই লাইভে যায় ওইটা তোমার 2 মিনিটটা 2 সেকেন্ড একদম কাউন্টিং হয় না। তাই 2 সেকেন্ড যদি কেউ থাকে সবাই মানা করা উচিত যে 2 সেকেন্ড ওটা কোনো লাইভে তোমার 2 সেকেন্ড এন্ট্রিটা কাউন্টিং করে না। কমসে কম 3 মিনিট হলে একটা লাইভে তোমার এন্ট্রিটা বোঝানো হয়। তো সবাই এসে 2 সেকেন্ডের অ্যাড দেখে বেরিয়ে গেলে তাহলে কোনো লাভ নেই, কমসে কম ওইটা কাউন্টিংয়েই ধরে না। তাহলে লাইভ স্ট্রিমে আসার মানেটা হয় না, এটা একটা লাইভ স্ট্রিমে আসা হয়। তো সবাইকে অনুরোধ, সবাই যারা রয়েছো, যারা আসছো, তারা কিছুক্ষণ থাকো, 10 মিনিট অন্তত এখানে থেকো। হাই, কেমন আছো আন্টি? ভালো আছি রূপশ্রী, খুব ভালো থাকো, অনেক আদর তোমাকে, অনেক ভালোবাসা। তোমরা একবার একটু এটা দেখে নাও, দেখে নিয়ে একটু ওয়েট করো, তোমরা একটা দেখে নিয়ে একটু ওয়েট করো, নাহলে 2 সেকেন্ড কোথাও যদি তুমি কোনো লাইভে কেউ গেলে সেটাকে কাউন্টিংয়েই ধরে না। 2 সেকেন্ড অ্যাড দেখলেও বেরিয়ে গেল। মোটামুটি 3 মিনিটের ওপর হলে তলেই একটা লাইভ স্ট্রিমে বা কাউন্টিংটা ধরে। কেউ আসলো 2 সেকেন্ড লাগে একটা অ্যাড দেখলেও বেরিয়ে গেল, ওটা কোনো কাউন্টিংই নাই যে একটা লাইভ স্ট্রিমে কেউ 2 সেকেন্ড থাকাটা। তাই যারই লাইভ স্ট্রিম থাকুক মোটামুটি 10 মিনিট থাকা তো উচিতই। যে যার লাইভ স্ট্রিমে থাকবে 10 মিনিট একটা লাইভ স্ট্রিমে থাকা উচিত। তো সবাই একটু থাকো যারা রয়েছো আজকে, মোটামুটি 15 মিনিট সবাই থাকো। আমি সবাইকে, সবার কাছে আমি গিয়ে গিয়ে আমি ইচ্ছা করেই 20 মিনিট করে থেকে আসছি, যাতে তাদের লাইভ স্ট্রিমটা মোটামুটি যে মনে করে যে আমরা লাইভ স্ট্রিমে গেছি, 2 সেকেন্ড ধরে একটু দেখে বেরিয়ে গেলে। মাধবী দিদিভাই এসেছে, মাধবী দিদিভাই অনেক অনেক ভালোবাসা, খুব ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো। কোথায় গেল মাধবী দিদিভাইকে দেখলাম, এই তো। অনেক অনেক ভালোবাসা তোমাকে মাধবী দিদিভাই, আমার লাইভে জয়েন করেছো, অনেক ধন্যবাদও।
যারা যারা আমার লাইভে জয়েন করেছো তাদেরকে আমার অশেষ ভালোবাসা। খুব ভালো থাকো তোমরা, সুস্থ থাকো, হ্যাপি থাকো। অনেক অনেক শুভকামনা তোমাদের জন্য। যারা অ্যাড দেখতে পাচ্ছ দেখে নাও, দেখে একটু ওয়েট করো। সুলোচনা কেমন আছো সুলোচনা? অনেক অনেক ভালোবাসা। অ্যাড হচ্ছে, ঠিক আছে দিদিভাই, অনেক অনেক ভালোবাসা তোমাকে, আমার লাইভে জয়েন করেছো। খুব ভালো থেকো, সুস্থ থাকো, হ্যাপি থাকো। কিন্তু এসেছো যখন মোটামুটি একটু 15 মিনিট থাকো, নাহলে এটা কাউন্টিং হয় না। হ্যাঁ, মোদিজির ভাষণ এখন খুব দিচ্ছে গো। হ্যাঁ, লাইক ডান, তোমাদের লাইক পেয়ে গেছি। সুমি এসেছো, অনেক অনেক ভালোবাসা আমার লাইভে জয়েন করার জন্য। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, হ্যাপি থাকো। অনেক অনেক শুভকামনা তোমাদের জন্য। আচ্ছা রূপশ্রী টাটা, কিন্তু থাকো একটু 15 মিনিট অন্তত থাকো। মলিদি একটু থেকো, যারা যারা আছো তারা একটু থেকো সবাই। আমি কিন্তু সবার কাছে আজকে আমি জানি যে ওই 2 মিনিট কাউন্টিং হয় না। অ্যাড দেখতে এসে কোনো লাইভে 2 মিনিটটা ইউটিউব ওয়াইটি তোমার ওটা নেয় না। 2 মিনিট 2 সেকেন্ডেরটা কখনো কোনো লাইভ স্ট্রিমে 2 সেকেন্ডের এটা ভ্যালিড নয়। তাই সবাই মোটামুটি 15 মিনিট থাকো, ভ্যালিড নয় ওটা। 2 সেকেন্ড অ্যাড দেখে বেরিয়ে 2 সেকেন্ড কোনো ধরেই না ওরা যে কেউ 2 সেকেন্ড একটা লাইভে, ওটা লাইভে এন্ট্রি নয়। এই আইডি অন আছে, ঠিক আছে ঠিক আছে, তাই সবাই একটু থেকো। সুমি বোন তোমার শরীর কেমন আছে জিজ্ঞাসা করছে। লিপি বোন এসেছে, অনেক অনেক ভালোবাসা। গুড ইভিনিং লিপি বোন, খুব ভালো থাকো, সুস্থ থাকো, হ্যাপি থাকো সবাই। যারা আমার লাইভে জয়েন করেছো সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা।
সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, হ্যাপি থাকো। সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা। যারা আজকে আমার লাইভে জয়েন করেছো তাদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। অন আছে, ঠিক আছে, অন আছে। তোমরা একটু এটা দেখে নাও, ওই ইউটিউবে যে তোমরা যে প্লে অল করে দেখো সেটা একবার দেখে কিছুক্ষণ থাকো, 10-15 মিনিট তো থাকোই। কেন আমি আজকে সব জায়গায় ওরকমভাবেই থেকে আসছি, আমি জানি ওরকমভাবে না থাকলে ওটা কাউন্টিং করে না। তোমার যতই যাই হোক, যতজনই তোমার দিক না কেন, তোমার কাউন্টিংয়ে আসবে না ওটা। আচ্ছা, অলওয়েজ হ্যাপি পিটি। আচ্ছা, অনেক অনেক ভালোবাসা কাকুলি বোন, খুব ভালো থাকো, সুস্থ থাকো, হ্যাপি থাকো। আমার লাইভে জয়েন করার জন্য অনেক অনেক ভালোবাসা, আশা করি ভালো আছো। আর তোমার সবার জন্য অনেক অনেক শুভকামনা আমার তরফ থেকে। যারা যারা এখানে এসেছো তারা মোটামুটি একটু সবার কাছে অনুরোধ, সবাই 10 থেকে 15 মিনিট আমার এখানে থেকো, কারণ 2 সেকেন্ডের অ্যাড দেখে বেরিয়ে গেলে ওটা কাউন্টিং হয় না, 2 সেকেন্ড লাইভ স্ট্রিমে কাউন্টিংয়ের মধ্যে পড়ে না। তাই তোমরা একটু প্লিজ 10 থেকে 15 মিনিট আমার এখানে সময় দিও, কারণ 2 সেকেন্ডটা লাইভ স্ট্রিমে কোনো এন্ট্রিতে ধরে না দাঁড়ায় ইউটিউবের থেকে। তো একটা 2 সেকেন্ডেরই হয়। মোটামুটি একটু 15 মিনিট থাকো। যারা যারা আমার এই লাইভে রয়েছে তাদেরকে আমার অশেষ অশেষ ধন্যবাদ।
হ্যাঁ কাকলি বোন, তুমি অ্যাড দেখেছো, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ অ্যাড দেখার জন্য। খুব ভালো থাকো, সুস্থ থাকো, হ্যাপি থাকো। আর যদি পারো আমার এখানে একটু 10 মিনিট টাইম দিয়ে যাও, কেন ওই 2 সেকেন্ডটা ওখানে ইউটিউব অ্যালগোরিদমের মধ্যে ওটা কাউন্টিংয়ে আসে না, ওই জন্যে বললাম যে তোমার এই যে এন্ট্রিটা 2 সেকেন্ডের অ্যাডের মধ্যে আসে না, তাই যদি পারো একটু যদি হেল্প করতে পারো যে মানে থাকতে পারো আর কি, 10 মিনিট অন্তত থাকো, তারপর তুমি বেরিয়ে যেও কাকুলি। যারা যারা আছো মোটামুটি 10 থেকে 15 মিনিট আমার এখানে একটু থাকো, সবাইকে আমার অনুরোধ। কারণ 2 সেকেন্ড অ্যাড দেখে বেরিয়ে গেলে ওটাকে কাউন্টিংয়ে ধরছেই না, যে 2 সেকেন্ডটা লাইভ স্ট্রিমে কোনো আশার মধ্যেই ধরে না ইউটিউবের অ্যালগোরিদম থেকে। আর যেটা আমরা এতদিন ওটাই ভেবে আসছিলাম যে হ্যাট দেখলেও যে না, মোটামুটি 10 মিনিট থেকে 15 মিনিট ওখানে স্টে করতে হবে, তাহলে আমি তার লাইভে প্রবেশ করলাম। তাই জন্য সবাইকে অনুরোধ, সবাই একটুখানি থাকো।
ঠিক আছে, ঠিক আছে, সবাইকে আমার অনেক অনেক ধন্যবাদ। অ্যাড চলছে দিদিভাই, তুমি কি অ্যাড দেখতে গেছো লিপি বোন? রসগোল্লা জয়ী, অনেক অনেক ভালোবাসা। সবাইকে একটু 15 মিনিট থেকে 20 মিনিটের মতো থাকার অনুরোধ করা হলো, সবাই একটু 15 মিনিট অন্তত থেকো। 2 মিনিটটা কাউন্টিংয়ে হয় না, 2 সেকেন্ড যে অ্যাড দেখে বেরিয়ে গেলে ওটা লাইভে কাউন্টিং করে না। তাই মোটামুটি তোমরা 10 থেকে 15 মিনিট থাকার চেষ্টা করো যারা যারা আমার লাইভে জয়েন করেছো। আমিও এখন থেকে তাই করছি। আগে প্রথমে জানতাম না যে লাইভ স্ট্রিমে গেলে তাড়াতাড়ি বেরোনো যায় না, একটা লাইভ স্ট্রিমে 2 সেকেন্ড থাকাটা কোনো ধরে না। ইউটিউব অ্যালগোরিদম থেকে 2 সেকেন্ড লাইভ স্ট্রিমে কেউ এন্ট্রিটাকে তারা